ছাতা
না, ব্যাঙের ছাতা হাতে নেয় না, হাতে নিলে পরে ইয়ে হইব, চুলকাইব। এই যে দেখো আম্মু দইনসা, এই যে এই যে এগুলো হচ্ছে দইনসা, এই যে ছোট ছোট দইনসা। হ্যাঁ, এটা এগুলা দইনসা।
এটা দুইটা, এটা দুইটা,
হুম, দইনসা।
এটা দুইটা, এটা দুইটা, এটা নিচু, এটা খাটে নিচু।
হুম, দইনসা। হুম,
তোমার খাটে উঠেছে উইরা, তোমার খাটে উঠেছে, উঠে হইতাছে,
কি না হইব না, না পায়ে কিছু হইব না,
খাই খাটে উঠেছে। আই আমরা কাছে
না হইব না। যাও যাও মেশিনের কাছে যাইবা।
হুম
এই যে ছোট ছোট করে ডাটা লাগাইছে, কিছুটার মধ্যে ডাটা, আবার দইনসা, পাখি।
বেরিয়ে করো। হুম,
হুম,
ফাঁকির বেড়া করো, এই ফাঁকি দে।
পাখির ভিডিও করতাম।
হুম,
এ পাখি উড়াল দে,
আমি উড়াল দিই,
দৌড় দিবা?
এই যে উড়াল দিছে, আমি এনো যাই।
উড়াল দিছে। আসো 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 বড়, ওই যে ওই যে হলুদ রঙের পাখি, আসো দেখাই, আসো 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 আসো, এখানে যাও, আসো।
কই দাও,
ও
আমি কাছে যাই।
দৌড়, অনেক পাখি এখানে।
আইবা কাছে বাও, কাছে।
হ্যাঁ আসছি। হুম, মেশিনের কাছে বইতাম।
আমি
সিটি গাছ কত বড় হয়েছে। ওই যে গো ওয়াহিদা, সিটি ফল, এই যে সিটির ফল।
গুলো আমি খেতেছি না, আমি
হ্যাঁ ধরে না, মাইর দিব পরে, মারবো।
হুম মারতো না।
এই যে দেখছো সিটি ফল, ও এই যে সিটি ফল, সুন্দর পাকনা।
সিটি ফাইরে দাও, সিটি ফাইরে দাও।
খাইবা?
হুম,
এ কি সুন্দর সুন্দর,
আমি খামো।
খাবা?
হুম,
ওয়াও অনেক সুন্দর। ধরো
লেগে লেগে দাও।
ব্যাগে নিবা?
হুম,
ব্যাগ নিয়ে আসছো? ধরো নিন না।
আইতে দাও,
ওই যে কতগুলি দেখছো
আইতে সব দিয়ে দাও।
সব।
হুম, সব দিয়ে দিবা, খাইতাম।
ও অনেক সুন্দর, অনেক সুন্দর,
হুম, সুন্দর, আমি খামো।
দেখছো? পারতে পারি না। আউ পড়ে গেছি গা, পড়ে গেছি গা,
তুমি যাইও না, আমি আসি।
পড়ে না যেতাম। কই তুমি আমার ধরো না।
এই যে ছিট্টি ফল, এগুলা ছিট্টি, কার ভাষায় কি বলে জানি না, ছিট্টি গাছ।
আমি দিচ্ছি।
এই যে দেখেন পাতা, ছিট্টি গাছ, কিন্তু অনেক বড় গাছ হয়েছে। দেখেন কেমনে পেঁচে হয়েছে, মোটা হয়েছে অনেক।
মুতু দাও মুতু, আমি খাইতাম।
হুম, পেঁচে পেঁচে ধরো
একসাথে দাও,
সফলতা এমনি পেঁচে পেঁচে আসবো। এই যে দেখেন পরে এই গাছের ফলের মতো।
দাও,
এই না,
আমি দিচ্ছি।
হুম,
ভাজা দাও ফল গাছ।
ফল গাছ ফাইরা দিতাম আর না, আর পারতে পারি না। ওই যে দেখো গরু,
হুম
মাঠের মধ্যে গরু দিছে।
হুম
কিছুদিন আগে একটা ঠাডা বইরা ওই যে ফাড়া দেখতেছেন না, খেরের ফাড়া ছোট ছোট, ওইগুলো একটা ফিরে গেছিল আমাদের এলাকায়।
খাই খাই
আমাদের এলাকাটা হচ্ছে দরিহাইর মারা গ্রাম, আর আমরা নরসিংদীর মানুষ, নরসিংদী রায়পুরার মানুষ আমরা।
আম্মু খাই
কি আসো এদিক দিয়ে আসো।
খাই খাই খাই।
হ্যাঁ খাও, মজা।
হুম ইয়া হয়ে গেছে।
হুম, আজকের ভিডিওটা একটু লং হয়ে যেতেছে, আশা করি সবাই দেখবেন।
ওরা।
এই যে দেখেন আমাদের মাঠ, কিছুদিন পরে বর্ষায় এই পানিগুলি ভরে যাব, এই ক্ষেতগুলি বর্ষার পানিতে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।
আম্মু।